চাকরিটা আমি পেয়ে গেছি বেলা পারবে না সম্বন্ধটা এইবার তুমি দিতে মাকে বলে তুমি চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ এখন আর কেউ আটকাতে পারবে না সম্বন্ধটা এইবার তুমি ভেজতে দিতে পারো আমাকে বলে দাও দি তুমি করছো না চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি আর মাত্র কয়েকটা আমার ব্যা স্টার্টিং ওরা এগারোশো দেবে তিন মাস পরে কনফার্ম চুপ করে কেন বেলা কিছু বলছো না এটা কি টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি বেলা বস তুমি পারছো কি শুনতে দশ বারো বার নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি আর কিছুতেই হারাতে হ্যালো টু ফোর একটি বাস মিটার যাচ্ছে এই পাবলিক টেলিফোনে জরুরি খুব জরুরি দরকার স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি এতদিন ধরে এত অপেক্ষা রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের কত স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি এতদিন ধরে এত অপেক্ষা রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের উদ্ধশ্বাস কত প্রতীক্ষা আর কিছুদিন তারপর বেলা মুক্তি ওই নীল দেয়ালের ঘ সাদা কালো এই জঞ্জালে মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার এটা কি টু ফর ফর ওয়ান ওয়ান চিনাই বেলা বস তুমি পারছো কি শুনতে দশ বারো রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেব না আর কিছুতেই হারাতে হেলো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাই দিন ডেকে বেলাতে একটি মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে জরুরি খুব জরুরি দরকার টু চুপ করে কেন বেলা তুমি কাঁদছো চাকরিটা আমি পেয়ে গেছি সত্যি কান্না কাটির হল্লা হটির সময় গেছে পেরিয়ে হ্যালো তুমি শুনতে পাচ্ছ কি চুপ করে কেন বেলা তুমি কাঁদছো চাকরিটা আমি পেয়ে গেছি সত্যি কান্না কাটির হল্লা হটির সময় গেছে পেরিয়ে হ্যালো তুমি শুনতে পাচ্ছ কি এটা কি তুমি পারছো দশ বারো বারের রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেব না কিছুতেই আর হারাতে হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি ডেকে বেলাকে একটি টার যাচ্ছে বেরে এই পাবলিক টেলিফোনে জরুরি খুব জরুরি দরকার হ্যালো টু ফোর ফোর থ্রি নাইন টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন ডুব চাই টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন চাই টু ফোর ফোর 1-1-T-9, one, one, 2 four, four. One, one, t nine. hello, 2 4, four. One, one, t nine.